কোচবিহারে আমরা দেখলাম যে ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন তার নেতৃত্বে গতকাল থেকে তারা আইন ভঙ্গ করছেন এবং হিংসার ঘটনাগুলো করছেন। তথাপি তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে তার মুখে সে বিব্রত, একটু ঘাবড়ে গেছে। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শারীরিক ভাষা যদি বোঝার চেষ্টা করেন, বোঝা যাচ্ছে ভালো নেই। মোদির একজন মিনিস্টার কিন্তু হারছেন, এটা আমরা বলতে চাই। এবার দুটো সিট আরও আছে, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ারের মানুষ ইতিমধ্যে স্থির করে নিয়েছেন, যেহেতু তাদের বিপদের সময় যখন ঘূর্ণিঝড় হলো, বাড়িগুলো ভেঙে গেল, মাঠ হয়ে গেল, তারা মোটামুটি তখনই স্থির করে দিয়েছেন যে আমার কাছে কে এসে দাঁড়িয়েছে পাশে।